গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মেয়েদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সুপার ফোরে উঠেছিল বাংলাদেশ। বড় হার দিয়ে টাইগ্রেস যুবারা এই রাউন্ড শুরু করল। অনূর্ধ্ব উনিশ ভারতীয় মেয়েদের বিপক্ষে প্রথম ইনিংসে মাত্র আশি রান তোলে বাংলাদেশ।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
বিপরীতে এশিয়ান জায়ান্টরা মাত্র বারো দশমিক এক ওভারে আট উইকেট হাতে রেখেই বড় জয় পেয়েছে। কুয়ালালামপুরের বায়োমাস ওভাল মাঠে আজ বাংলাদেশ সময় ভোরে মুখোমুখি হয় দুই দল। সুপার ফোরের প্রথম ম্যাচটিতে টস জিতে আগে ফিল্ডিং নেয় নিকি প্রসাদের ভারত। আগে ব্যাটিং করা বাংলাদেশ উদ্বোধনী জুটি বাদে বলার মতো আর যুগলবন্দি পারফরমেন্স উপহার দিতে পারেনি। ফলে ব্যাটিং বিপর্যয়ে পড়া দল আশি রানের পুঁজি নিয়ে বড় হারি দেখল। শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশের উদ্বোধনী জুটি ভাঙে সাতাশ রানে। ইভা উনিশ বলে চোদ্দ রানে ফেরেন আয়েশা শুক্লার বলে। এক বোলারের হাতে ক্যাচ দিয়ে পরপরই ফিরেছেন আরেক ওপেনার ফাহমিদা ছোয়া। এরপর থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ। শেষ দিকে নবম জুটিতে আঠারো রান করে কিছুটা হলেও মান রক্ষা করেন নিশিতা আক্তার নিশি ও হাবিবা ইসলাম। নিশি দশ রানে ফিরলেও চার বলে এগারো রানে অপরাজিত ছিলেন হাবিবা। যুব টাইগ্রেসদের এই চার ব্যাটারি কেবল দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছেন। অন্যদিকে ভারতের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন আয়ুষী শুক্লা। এছাড়া সোনম যাদব দুই, শবনম শাকিল ও মিথিলা একটি করে উইকেট শিকার করেন। একাশি রানের ছোট লক্ষ্য তাড়ায় ভারত দশ ও বাইশ রানের দুই উইকেট হারালেও শেষ পর্যন্ত বাংলাদেশের আর কোনো উল্লাসের উপলক্ষ পায়নি। কয়েকদিন আগেই মাত্র ষোলো বছর বয়সে কোটি টাকায় আইপিএলে দল পাওয়া কমলিনীর আজ রানের খাতাও খুলতে পারেননি। এছাড়া এক রানে সানিকা সালকে আউট করারই বাংলাদেশের জন্য সান্ত্বনাদায়ক ছিল। সেই স্বস্তি তৃতীয় জুটিতে কেড়ে নিয়েছেন গঙ্গাদি তৃষা ও নিকি প্রসাদ। তৃষা পঁয়তাল্লিশ বলে দশ চারে আটান্ন ও প্রসাদ পনেরো বলে বাইশ রানে অপরাজিত থেকে ভারতের জয় নিশ্চিত করেছেন। বিপরীতে বাংলাদেশের হয়ে দুই উইকেটই নিয়েছেন আনিসা আক্তার শোভা।
আগামীকাল শুক্রবার সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। টুর্নামেন্টের ফাইনালে খেলতে হলে সেই ম্যাচে শুধু জিতলেই হবে না, অন্যদের দিকে তাকিয়ে থাকতে হবে সুমাইয়া আক্তারের দলকে। আফসানা নওরিন, Banglasportz.